ওই দেখা যায় তালগাছ, ওখানে আমাদের ক্ষমতা, আমরা আবার আসতেছি, আমরা ফিরে আসতেছি, আমরা ক্ষমতায় আসতেছি, আমরা এমপি হব, আমরা মন্ত্রী হব। ঠিক এইভাবে গতকালে আমরা দেখেছি কয়েকটি নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে গুলশান থানার ওসি তাকে ছাত্রলীগ কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের একজন কর্মী এবং আওয়ামী লীগের একজন কর্মী, নাম অপ্রকাশিত নাম, তারা থ্রেট দিচ্ছে মোবাইলে। ওসি সাহেবকে জিজ্ঞাসা করতেছে, প্রশ্ন করতেছে যে, অর্থাৎ পরশুদিন আমরা দেখেছি যে আওয়ামী লীগের বিভিন্ন পয়েন্টে, মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের বিভিন্ন মিছিল অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে গুলশান থানার ওসি নাকি সেখান থেকে 20-22 জন বা 24 জনের মতো গ্রেপ্তার করেছে। তার সেই গ্রেপ্তারটা তাদের মাইন্ডে লাগছে, অর্থাৎ তারা বলতেছে যে কোনো দলের কি মিছিল করাও কি নিষিদ্ধ আছে নাকি? তো ওসি সাহেব উত্তর দিতেছে যে আসলে যদি কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ থাকে তাহলে সেই দলের থেকে যদি কোনো মিছিল হয়, কোনো অপচেষ্টা করা হয়, তাহলে সেখান থেকে অবশ্যই তাকে গ্রেপ্তার করা হয়। এবং বারবার বলছে যে আমি গ্রেপ্তার করিনি, এখানে ডিবি কার্যালয়, ডিবি থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরেও তাকে থ্রেট দেওয়া হয়েছে, আপনি পিপি নাম্বার আছে, আপনি এনআইডি কার্ড আছে, আপনি চাকরি করতেছেন, পাওয়ার আছে, জামাত শিবিরের ইন্ধনে আপনি এগুলো করতেছেন। হ্যাঁ, ইন্টারেস্টিং না? তো জামাত শিবিরের ইন্ধনে যদি ওসি সাহেব এগুলো কাজ করতেছেন, আপনাকে চাকরি তো রিটায়ার করতে হবে, বউ পোলাপান বাচ্চা কাচ্চা নিয়ে দেশে থাকতে হবে, আমরা তো ক্ষমতা আজ না হয় কাল আসতেছি। ওই যে ঠিক ওই গল্পের মতো না যে গাছে কাঁঠাল গোপে তেল, হ্যাঁ আগে তেল মারা শুরু করে দিয়েছেন মোচে যদি কাঁঠালের ইয়া আঠা না লাগে, এরকম ঠিক না? তো আসলে এই দলটার যে ভাষা, অর্থাৎ এই দলের লোক, দলের কর্মী, তারা বলতেছে যে কোনো দলের কর্মীকে গ্রেপ্তার করা মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, আপনি মানবাধিকার লঙ্ঘন করছেন, তাদেরকে টর্চারিং করছেন, তাদেরকে জেলে নিয়ে, তাদেরকে কারাগারে নিয়ে যে টর্চারিং করতেছেন, মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। তো মানবাধিকার লঙ্ঘন যদি ওসি সাহেব যদি আইনের বিপক্ষে কাজ করা কোনো ব্যক্তিকে ধরে যদি করে থাকে, আর আইন শৃঙ্খলা একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে আপনারা কি করতেছেন, থ্রেট দিচ্ছেন, থ্রেট দিচ্ছেন, থ্রেট দিয়ে বলতেছেন যে আপনাকে কি থাকতে হবে না, আপনার বউ বাচ্চা সন্ত্রাসী একটা থ্রেট হচ্ছে না? যে তার মানে কি বোঝাতে চাচ্ছেন যে আপনি যখন চাকরি রিটায়ার্ড করবেন বা ক্ষমতার থেকে আমরা যখন আসব তখন আপনার বউ বাচ্চা বাসায় থাকবে, দেশে থাকবে, এই দেশের মাটিতে আপনাদেরকে বসবাস করতে হবে, তাহলে আমরা তাদেরকে কি করতে পারি আপনারা বুঝতে পারতেছেন। এটা কি আইন মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে না? তো এই দলটা আসলে কখনোই পরিবর্তন হবে না। দর্শক আপনারা দেখেন যে তাদের যে দলের প্রধান থেকে শুরু করে দলের প্রত্যেকটা কর্মীর ভিতরে, মানে তাদের ভিতরে কোনো অনুশোচনা বোধ বা কোনো ধরনের অপরাধ বোধ এটা কোনো সময় কাজ করে না। সবসময় দাম্ভিকতা, কেন যেন মনে হয় যে দেশটা তাদের, দেশটা সবকিছু তাদের। এদেশের 18 কোটি মানুষ, মানে কতিপয় তাদের যে ক্রেতা কর্মী ছাড়া 18 কোটি, বাকি 18 কোটি মানুষ দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের বিপক্ষের দল, তারা দেশের কখনো ভালো চায় না, তারা রাজাকার, আল বদর, আল শামস, এরকম কথাবার্তা তারা কিন্তু প্রতিনিয়ত বলে থাকে। তো শুধু দেশের মুক্তিযোদ্ধা, দেশের স্বাধীনতার পক্ষে, দেশের সার্বভৌমত্বের পক্ষে, দেশের সপক্ষে, দেশের উন্নয়নের ক্ষেত্রে শুধু আওয়ামী লীগের কিছু কতিপয় নেতাকর্মী আছে, এরাই শুধু দেশকে ভালোবাসে, এরাই দেশের জন্য সব জীবন দিতে দিতেছে, এরাই জীবনের দেশের জন্য জীবন দিতে দিতে এদেশ থেকে সবকিছু লুটে পড়ে নিয়ে এখন দেশের বাইরে মামার বাড়ি বসে বসে খাইতেছে। তো এরা হচ্ছে সেই দেশপ্রেমিক যারা দেশের ক্রান্তি লগ্নে, দেশের দুঃসময় দেশ থেকে পলায়ন করে বাস কর্মীদেরকে মাঠে রেখে, হ্যাঁ, তারা দেশের মামুর বাড়ি গিয়া, কেউ শ্বশুর বাড়ি গিয়া, কেউ খালার বাড়ি গিয়া, কেউ নানার বাড়ি গিয়া বসে বসে সেখানে দিব্যি ভালোবাসা চলতেছে, দিব্যি বিলাসী জীবনযাপন করতেছে। আর এদের যে কিছু অনুজ আছে, কর্মী আছে, তারা কোন আশায়, কোন নেশায়, কোন ক্যাটাগরির প্রতি আমি মনে করি, আমি এরা আসলে কোন ধরনের পাগল আমার মনে হয় না যে আসলে কোন ধরনের পাগল ভাই। একটা পাবনার পাগল যে আছে, সে পাগলের ভিতরেও কিছুটা বোধগম্য আছে যে যে নেতাকর্মীরা দলের চিফ থেকে শুরু করে দলের প্রত্যেকটা সিনিয়র পার্সন এদেশের লক্ষ লক্ষ আওয়ামী সমর্থক, কোটি কোটি আওয়ামী লীগ সমর্থক এবং নেতাকর্মীদেরকে ফেলে যারা দেশের বাইরে গিয়ে দিব্যি তারা লাইফ ক্রিয়েট করতেছে, সেখানে ভিআইপি লাইফ ক্রিয়েট করতেছে। আর তাদের জন্য এরা বসে বসে কি করতেছে, মিছিল মিটিং করতেছে, ওসিকে থ্রেট দিতেছে, হ্যাকে থ্রেট দিতেছে, হ্যান করবো ত্যান করেঙ্গা, এই সমস্ত কথাবার্তা বইলা নিজেদের বিপদকে নিজেরা টেনে নিয়ে আসতেছে। এরা রাজপথে রাজপথে বিভিন্ন রকম কার্যক্রম কইরা যখন রাস্তাটাকে ক্লিয়ার করে দেবো, সেই সমস্ত নেতারা আবার এসে ক্ষমতায় থাকবে, আবার তারা লক্ষ লক্ষ কোটি কোটি শত শত কোটি হাজার কোটি টাকা দুর্নীতি দুর্নীতি কইরা তারা দেশের বাইরে সেখানে অর্থ পাচার করব, বিপদ দেখবো, আবার সেরা দেবো। একটা বার লক্ষ্য করে দেখেন আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন, যা বর্তমানে যারা দেশে অবস্থান করতেছেন, যে এই যে সমস্ত নেতারা দেশ থেকে পলায়ন করেছে, তাদের একটা পরিবার মানে বউ বাচ্চা এদেশের মাটিতে আছে, দেখাইতে পারবেন? তারা কোনো না কোনো জায়গায় যে সেটেল। রাজপথে তাদের সন্তানরা কখনো এসে গুলি খাইছে? রাজপথে কোনো সন্তানরা এসে দেখেন মিছিল করছে? অথচ তারা দেখবেন যে তারা গেছে, তারা আবার আবার তার সন্তানেরা আবার এমপি মন্ত্রী হইতেছে। আপনারা কি করতেছেন? রাস্তাঘাটে মায়ের খাই আপনার পরিবার পরিজন, বউ সন্তান, বাবা মা ভাই বোন এদেরকে ফেলে নিজের জীবনের বিপদ নিজে ডেকে নিয়ে আসতেছেন। আপনার বাবা মা আপনাকে মানুষ করছে, আপনাকে কষ্ট করে মানুষ করছে, বড় করছে, আপনি কি করতেছেন? একটা দলের ইন্ধনে এসে রাস্তাঘাটে পড়ে পড়ে আবার মরতেছেন। আর আপনার সেই পড়ে মরার কে মজুত কইরা ওই সমস্ত নেতাকর্মীরা তারা কি করতেছে? কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা দুর্নীতি কইরা দেশের টাকা বিদেশে পাঠায় দেয়, সেখানে বউ পোলা মানে পিছনে খরচ করতেছে। আজকে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, পুলিশ যদি আপনার অপরাধীকে ধরে যদি মানবাধিকার লঙ্ঘন করে থাকে, আর পুলিশকে থ্রেট দিয়ে, তার জীবনের থ্রেট দিয়ে, তার পরিবারকে থ্রেট দিয়ে, এটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না। মানে আপনারা যেটা বলবেন, আপনাদের যেটা করতে বলবেন, আপনারা সেটাই হচ্ছে মানবাধিকার পক্ষে, আর আপনাদের করার বিপক্ষে কোনো কাজ করলে সেটা মানবাধিকার লঙ্ঘন হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনাদের ভাষা। আপনাদের দলের চিফ থেকে শুরু করে সবাই তো মোটামুটি এই ধরনের বক্তব্যই আপনারা দিয়ে থাকেন। একটা মাথা এটা চিন্তা করে দেখেন যে যে সমস্ত বক্তব্য আপনারা দেন, এদেশের মানুষকে, 18 কোটি মানুষকে দেশকে ভালোবাসেন আর ভাই প্রত্যেকটা মানুষ এখন দল মত যে করে না করে, কেউ বিএনপি করতে পারে, কেউ জামাত করতে পারে, কেউ অন্যান্য ছোট ছোট দল করতে পারে, সবাই যার যার মতে দল করতে পারে, যার যার পছন্দ অনুযায়ী যে যাকে ভালোবাসতে পারে। এটা গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক দেশে একটা গণতান্ত্রিক অধিকার। এখন আপনারা গণতন্ত্রকে যদি বিশ্বাস করে থাকেন, আপনারা বলেন যে আপনার গণতন্ত্রের পক্ষের লোক, গণতন্ত্রের লোক, আপনার গণতন্ত্রের দল, তাহলে আপনাদের যদি গণতন্ত্র যদি আপনারা এত বিশ্বাস করে থাকেন, তাহলে এই দেশের প্রত্যেকটা নাগরিক তো গণতন্ত্রকামী হতে পারে, সেটা কি? যার যার স্বাধীনতা মতো সে তার দল পছন্দ করবে, সিলেক্ট করবে, এটাই ভালোবাসবে, এটাই স্বাভাবিক।
এখন 18 কোটি মানুষ, 20 কোটি মানুষের যে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে, আওয়ামী লীগকে পছন্দ করতে হবে, এটা তো না। স্বাধীনতার সময় তো স্বাধীনতার বিরোধী সপক্ষের দলও ছিল নাকি? স্বাধীনতার পক্ষের দল ছিল এবং বিপক্ষের দল ছিল। এবং স্বাধীনতার পরবর্তী সময় আমরা দেখেছি সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দলের বিপক্ষেও কিন্তু দল তৈরি হয়েছিল, হয়েছিল না? যদি আপনি আপনার অপরাধগুলো যদি আপনি নিজে ধরতে না পারেন, আপনাকে অপরাধ ধরে দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে বিরোধী শক্তি থাকতে হবে, বিরোধী দল থাকতে হবে, বিরোধী মত থাকতে হবে। তাহলে আপনার ভুলগুলো ধরে দিতে পারবে, আপনি শুধরাতে পারবেন। যেমন আপনার চেহারা আপনি নিজে আয়না ছাড়া আপনি কখনো দেখতে পারবেন না। আপনি আয়নার সামনে যদি আপনি দাঁড়ান, আপনি তাহলে আপনি নিজের চেহারা দেখতে পারবেন না। ঠিক রাজনীতিতে এরকম যদি বিপক্ষ দল না থাকে, প্রতিপক্ষ দল না থাকে, রাজনীতিতে বিরোধী দল না থাকে, তাহলে আপনার যে ভুল ভ্রান্তিগুলো আছে সেগুলো আপনি কখনোই কল্পনা করতে পারবেন না, ধরতে পারবেন না। যেমন গত 16 বছরে আপনারা কি করেছেন? কোনো রাজনৈতিক কোনো শক্তিশালী কোনো প্রতিপক্ষ তৈরি করতে দেননি আপনারা। কেননা আপনাদের ক্ষমতা হারানোর লোভে। এটা কি মানবাধিকার লঙ্ঘন ছিল না? এটা কি মানবাধিকার লঙ্ঘন ছিল না? আপনারা বলতেছেন যে আমরা জামাত শিবিরের কথা বাদ দিলাম, বিএনপিকে আপনারা কোণঠাসা করে রেখেছেন, রাজনৈতিকভাবে তাদেরকে সংসদে প্রতিষ্ঠিত হতে দেননি। কেন দেননি? যদি আপনাদের ভিতরে মানবাধিকারও যদি কাজ করতো, তাহলে রাজনৈতিকভাবে বিএনপিকে আপনারা সংসদে তাদেরকে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দিতেন, তাহলে বুঝতেন যে হ্যাঁ, আপনাদের মানবাধিকার সপক্ষের লোক আপনারা। আজকে আপনারা মানবাধিকারের কথা বলছেন, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেই ওসিকে আপনারা থ্রেট দিচ্ছেন। তো আপনারা তো প্রত্যেকটা দলের কর্মীরা এরকম ভাষায় কথা বলেন, কেন এরকম কথা বলেন? মানুষকে তো জোর করে কখনো কারো কাছ থেকে কোনো ভালোবাসা বা ক্ষমতা ধরে রাখা যায় না। কারো কাছ থেকে ভালোবাসা পেতে হলে কাকে ভালোবাসা দিতে হয়, এবং কারো কাছ থেকে ক্ষমতা যদি আপনি জোর করে ছিনিয়ে নেন, একদিন আপনার কাছ থেকে তার চেয়ে ভয়ঙ্কর ক্ষমতা ছিনিয়ে নেবে। যেমনটি হয়েছে 5ই আগস্টের পতনের মধ্যে। আপনি গত 16 বছর আপনারা যে নামসাম নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচনের ক্ষমতায় থেকেছেন, সেই নির্বাচনকে মানুষ গ্রহণ করেনি, মানুষ সেটা মেনে নিতে পারে না মানসিকভাবে। সেটা বিস্ফোরণ ঘটিয়েছে 5ই আগস্ট চলে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়। আমরা দেখেছি সেখানে কি অবস্থা, আপনার দলের চেয়ারপারসন আপনার সেখান থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। কেন? আপনাদের নেতাকর্মীরা সেখানে একবার বোরকা পরে সেখান থেকে দেশ থেকে বিতাড়িত হয়েছে। কেন বিতাড়িত হয়েছে? এটা আপনাদের কর্মের ফল বিতাড়িত। কারণ আওয়ামী লীগকে তো এদেশের মানুষ অপছন্দ করে না, আওয়ামী লীগকে পছন্দ করে। আওয়ামী লীগ হচ্ছে দেশের স্বাধীনতার যুদ্ধের সময় আওয়ামী লীগের অবদানকে কেউ অস্বীকার করুক সেটা আমি কখনোই বলতে পারি না। কারণ স্বাধীনতার সব যদি কোনো দল যদি স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য নেতৃত্ব দেয়, সেটা আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, ঠিক আছে। কিন্তু স্বাধীনতার পরবর্তী সময় থেকে আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন রকমের বিতর্ক আছে, মন্তব্য আছে, বিভিন্ন রকমের কর্মকাণ্ড আছে, সেটা নিয়ে অন্য কথা, অন্য ভাষা। কিন্তু স্বাধীনতার সপক্ষে বা স্বাধীনতার জন্য আওয়ামী লীগের যে অবদান সেটা তো অস্বীকার করার কিছু না। কিন্তু সেই ভালোবাসাটা, সেই অবদানটা আপনারা কেন মানুষের মাঝে ধরে রাখতে পারেননি? কারণ আপনারা একটি দল সবসময় চেয়েছেন, মানে আপনারা সবসময় চেয়েছেন যে বাংলাদেশে একটি দল থাকবে, একটি দল ক্ষমতায় থাকবে, একটি দল দেশ পরিচালনা করবে, একটি দল ব্যতীত অন্য কোনো দল আসবে না ক্ষমতায়, অন্য কোনো মতের লোক দেশ পরিচালনা করতে পারবে না, তারা সবাই স্বাধীনতা বিরোধী লোক।
তারা সবাই স্বাধীনতা বিরোধী লোক। একটি দলের কোটি কোটি সমর্থক আছে, প্রত্যেকটা সমর্থক কি দেশের বিরুদ্ধে লোক, স্বাধীনতা বিরোধী লোক? তাহলে আপনারা এদেশে 18 কোটি 20 কোটি মানুষ আছে, 18 কোটি 20 কোটি মানুষের হিসাবে যদি আপনারা 35 থেকে 40% যদি আপনাদের যদি সমর্থক হয়, তাহলে সেখানে কি কত পার্সেন্ট মানুষ, কত কোটি মানুষ, 4 কোটি মানুষ বা 5 কোটি মানুষ আপনাদের সমর্থক। আর বাকি মানুষগুলো কারা? সবাই স্বাধীনতা বিরোধী? সবাই কি স্বাধীনতার সব বিপক্ষের লোক, মুক্তিযুদ্ধের বিপক্ষের লোক? তারা কি দেশের ভালো চায় না? তারা কি দেশের দেশ কখনো ভালো করতে চায় না? তো এইগুলো হচ্ছে এক ধরনের কি বলবো, ন্যারো মাইন্ডেড ন্যারো কথাবার্তা, ঠিক আছে? তো বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সবাই, কতিপয় কিছু লোক থাকতে পারে যারা স্বাধীনতার বিপক্ষের সময় তখন অবস্থান নিয়েছিল, কিন্তু সেই মানুষগুলো এখন নাই। কিন্তু এখন বর্তমানে যারা দেশের মধ্যে থাকে, বর্তমানে যারা জন্মগ্রহণ করেছে এবং স্বাধীনতার পরবর্তী সময় থেকে যারা জন্ম নিয়েছে, অবশ্যই প্রত্যেকটা মানুষ বাংলাদেশের স্বাধীনতাকামী, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোক। কিন্তু তাদের একটা স্বাধীনতার গণতান্ত্রিক অধিকার আছে, তারা যে কোনো দল করতে পারে, যে কোনো মতের সাথে সম্পৃক্ত থাকতে পারে। তার মানে এই না যে তারা স্বাধীনতার শুধু আওয়ামীলীগ করলে যে সে স্বাধীনতার পক্ষে হবে বা আওয়ামীলীগ না করলে সে আওয়ামীলীগ স্বাধীনতার পক্ষের লোক হতে পারে না, স্বাধীনতার বিপক্ষের লোক হবে, এরকম কিছু না। দলমত নির্বিশেষে প্রত্যেকটা দলের মানুষ, প্রত্যেকটা দলের কর্মী, প্রত্যেকটা দলের সমর্থকই বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তারা জীবন দিতে প্রস্তুত। আজকে দেশে যদি না করুক আল্লাহ, যে কোনো দেশের সাথে যদি দেশের যুদ্ধ বেঁধে যায়, এখানে শুধু কি আওয়ামীলীগ কর্মীরাই শুধু মুক্তিযুদ্ধের ঝাঁপিয়ে পড়বে? এদেশের সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়বে না? অন্য দলের কোনো নেতা কর্মীরা ঝাঁপিয়ে পড়বে না? 100% পড়বে। দেশ রক্ষার্থে সকলেই এক, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সবাই এক। তো তাই যে কোনো বিষয়ে কথা বলার আগে বা যে কোনো বিষয়ে থ্রেট দেওয়ার আগে আপনাকে ভাবতে হবে যে আমি যে বিষয়টা থ্রেট দিচ্ছি এটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা, সেটা আপনাকে লক্ষ্য করতে হবে। আমি মানবাধিকারের কথা বলছি, মুখে বলে দিচ্ছি যে আমার দলের কর্মীদেরকে গ্রেপ্তার করে তাদেরকে টর্চার করা হচ্ছে, তাদেরকে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে তাদের উপরে। আর আমি তাকে কথা বলছি যার সাথে, তাকে যে থ্রেট দিছি তার পরিবার পরিজনকে নিয়ে, তার চাকরি নিয়ে, তার কর্ম নিয়ে, তার যে মৃত্যু নিয়ে, তো হুমকি স্বরূপ সেটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা সেটা আপনি বিবেককে প্রশ্ন করবেন। তো এই সমস্ত বিবেক বহির্ভূত বা মুখে বলি আপনার কথাবার্তার মধ্যে আর এক কিছু ফুটে ওঠা বা ভিতরে আর এক কিছু ফুটে ওঠে, এই ধরনের কাজ থেকে সবাই বিরত থাকবেন, তাহলে দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। আর যেভাবে একবার চলে গেছেন, ফিরে আসাটা লেন্দি প্রসেস, অনেকটা সময়ের প্রয়োজন আছে। মানুষের ভালোবাসা নিয়ে আপনাদেরকে ফিরে আসতে হবে। থ্রেট দিয়ে কাউকে যদি হুমকি দিয়ে এদেশে শক্ত অবস্থান তৈরি করতে চান, তাহলে আমার মনে হয় এটা আপনাদের ভুল সিদ্ধান্ত। এদেশে ফিরে আসতে হলে, এদেশের রাজনীতিতে ফিরে আসতে হলে আপনাদেরকে মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে, মানুষের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে, মানুষের ভালোবাসা কিভাবে নিতে হয় নেওয়া যাবে সেভাবে কাজ করতে হবে। কাউকে থ্রেট দিয়ে হুমকি দিয়ে আমরা ফিরে আসাটা এত সহজ না। তো ভালো থাকবেন সবাই। কথার সাথে হয়তো আমার অমিলে থাকতে পারে, কিন্তু এটা জাস্ট একটা মনের আক্ষেপ থেকে, কারণ আমিও বাংলাদেশের একজন মানুষ, বাংলাদেশের নাগরিক, এদেশে আমার জন্ম, এদেশকে ভালোবাসি, এদেশের সার্বভৌমত্বকে ভালোবাসি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার পূর্ববর্তী সময় তার যে অবদান সেটা কখনোই আমি অস্বীকার করি না, তারা অস্বীকার করি। ঠিক আছে, সবকিছু মিলিয়ে আপনাদের দেশের অবদান আছে, দেশকে ভালোবাসেন আপনারাও, আমরা ভালোবাসি, সব মিলিয়ে আপনাদেরকে সাথে আমরা সবাই একত্রিত হয়ে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। দেশের সার্বভৌমত্ব নষ্ট হোক এরকম কোনো চক্রের সাথে বা এরকম কোনো মতের সাথে বা এরকম কোনো রাষ্ট্রবিরোধী কাজের সাথে আমরা সম্পৃক্ত থাকবো না, হতে দেবো না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।